এটা মা নর্মদার জল উঠে হেলে যায় তো, তাই জন্য ভিতরে বাবাকে নিয়ে গিয়ে স্থাপন করা হয়েছে। দেখো কত খতরনাক রাস্তাটা।
নর্মদা,
ও ওই দিক দিয়ে পরিক্রমাবাসীরা ডাকছে।
নর্মদা মাইয়াকে বলছি যে তোমার পরিক্রমাটা যেন সুন্দর সুস্থভাবে কমপ্লিট।
কি কমপ্লিট করতে পারি না। নর্মদে হার, কোন দিক দিয়ে রাস্তা? নর্মদে হার। আমরা ছিলাম হরিধাম আশ্রমে, ওই দিকটায় ছিলাম। চলো আপাতত এখন হচ্ছে বালভোগ করছি আমরা। বালভোগে আছে চিড়ের পোলাও।
আচ্ছা।
আমরা ওই বিল্ডিংটায় ছিলাম, খুব ভালো ব্যবস্থা। আর এইখানে না প্রচুর জায়গা থাকার জন্য। 9:56 আমরা পরিক্রমা যাত্রা শুরু করলাম। ওইদিকে সবাই অলরেডি এগিয়ে গেছে। আর এবার বলছে যে আশ্রম বেশি দূরে নয়, আশ্রম কাছাকাছি পড়বে, আশ্রমই আশ্রম আছে আর ফ্ল্যাট রাস্তা। আর যদি এরকম রাস্তা হয় আমাদের খালি পায়ে চলার পক্ষেও কোনো চাপ নেই। আরে ঠিক আছে চলো। আর একটা কথা তোমাদের বলি, এই হরিধাম আশ্রমে কিন্তু ফ্রি এডুকেশনের ব্যবস্থা আছে, একটু বলে দাও।
হ্যাঁ, এখানে ফ্রি এডুকেশনের ব্যবস্থা আছে। যারা বেদ পড়তে চাও বা শিখতে চাও তাদের জন্য 7 বছরের এবং নিঃশুল্ক খরচা, খাওয়া দাওয়া সমস্ত ফ্রি। হ্যাঁ, এবং তোমাদের জয়েন্ট অ্যাকাউন্ট করতে হবে ছাত্রের, তাহলে 1500 টাকা করে প্রতি মাসে পাঠাবে। এটা মেন ইনফরমেশন, মানে ওর অ্যাকাউন্টে আর কি ছাত্রের।
আচ্ছা বাবা, ও ছাত্রের জমা হবে।
যদি এবার 7 বছর পর 11 থেকে 16 বছরের মধ্যে বাচ্চা বয়স হতে হবে।
ভবিষ্যতের জন্য।
আর এখানের যে সার্টিফিকেট দেবে অল ইন্ডিয়ায় মান্যতা প্রাপ্ত।
আচ্ছা, যারা পড়াতে চাও মানে যে কোনো জায়গা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পড়াতে পারবে তো এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিঃশুল্ক। অনেক জায়গায় দেখেছি ফ্রি লেখাপড়া হয় এবং ভালোই ব্যবস্থা। এখানের ব্যবস্থা দেখে গেলাম, খারাপ না, ভালো।
এবং কালচারটাকে এরা ধরে রেখেছে, মানে ভারত মাতা কি জয় আমাদের ওখানে স্কুলে বলে না, সবাই বলে কিন্তু স্কুলে তো ওটা বলে না।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং শুধু ভক্তি কোথা থেকে আসবে তাহলে?
হ্যাঁ, ছোটো থেকে শেখানো উচিত।
দেশভক্তি তো স্কুল থেকে, বাড়ি থেকে, এখান থেকেই। হ্যাঁ।
তো এই ইনফরমেশানটা তোমাদের দিয়ে রাখলাম, যদি কারোর সুবিধা হয় আমার ভিডিও থ্রু তো ভালো লাগবে। জাস্ট এটাই তোমাদেরকে বলার ছিল। প্রায় এখান থেকে 1 কিলোমিটার হরিধাম আশ্রম। আমরা এখান থেকে বেরোলাম, বেরিয়ে এবার আমাদের মার্ক হচ্ছে প্রবাবলি সোজাই। হ্যাঁ সোজা,
ये वाला नहीं, दूसरा काटना होता है, दूसरा काट।
নেই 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 এসেই হয়ে জায়গা। ও বাবা আরও একটা দিয়েছে।
এনে ভাই,
পুকুর তো ভালোই হয়েছে বল।
ছুরিটা খুব ইয়ে কিন্তু।
হ্যাঁ, পিপালপুর গ্রামে এই বাবা এত সুন্দর সেবা করছে না কি বলবো। আর ওই বাবা কিন্তু ইনফরমেশনও দিয়ে দিচ্ছে, বলছে কত দূরে তুমি আশ্রম পাবে। যেরকম রামপুর, রামপুর তো বন্ধু, রামপুর মানে 5-6 কিলোমিটার হবে, ওখানে অনেক কটা আশ্রম আছে বলে দিল আমাদের।
তো আমরা আপাতত রামপুরের দিকেই যাচ্ছি, তারপর দেখা যাক। আমাদের মার্কটা চেঞ্জ হলো। আর এইদিকে আছে অন্নক্ষেত্র আছে, একটা প্রাচীন কালকা মন্দির আছে। আমরা বড়িয়া গ্রাম দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে বরুণেশ্বর মন্দিরও আছে। পাহাড়ে খাবারের কম ছিল,
একটা বিস্কুট পাওয়া যেত না, দোকান ছিল বিস্কুট নেই।
মানে কিনে খাওয়ার মতনও মানে অনেক অনেক জায়গায় অসুবিধা হয়ে গেছে।
হ্যাঁ,
আর এইখানে খাবারই খাবার।
এখানে খাবার কিনতেও হবে না, ব্যাগে ভরাই চিপস, ব্যাগে বিস্কুট, এখানে তরমুজ হাতে রয়েছে একটা, কেটে খাওয়া হয়েছে।
বাহ, বেশ সুন্দর একটা জায়গায় অন্নক্ষেত্রটা, সাথে মন্দিরও রয়েছে। এখানে হনুমান মন্দির আছে। আশ্রমে ঢুকে আর একটা কাজ আমাদের খুব তাড়াতাড়ি করতে হয়, সেটা হচ্ছে জামা কাপড়টা ফার্স্টে মেলে দিতে হয়। সকালবেলা তো ভেজা জামা কাপড়টা আনতে হয়, তো যেখানে রোদ পাই আমরা আশ্রমে দাঁড়িয়ে আগে মেলে দিই। আমারও গেঞ্জি ফেঞ্জি ভেজার আছে, একটু মেলে দিই। দেখো হনুমানজি কিন্তু এখানে অন্যরকম একটুখানি, দেখো মনে হচ্ছে পুরো তাকিয়ে রয়েছে। নর্মদে হার, জয় শ্রীরাম, জয় বজরংবলী। আচ্ছা, আমরা যে অন্নক্ষেত্রটা উঠলাম, এই অন্নক্ষেত্রটার এই গ্রামটার নাম হচ্ছে ইন্দ্রবানা। আর এই ইন্দ্রবানাতে ইন্দ্রেশ্বর মহাদেবের একটা মন্দির ছিল, যেটা কিন্তু মা নর্মদা এখন তলিয়ে গেছে। আমাকে বলছিল ইন্দ্রেশ্বর মহাদেবের মন্দির আছে, তো আমি বললাম কোথায়, বললো এখন তো আর নেই, সেটা তলিয়ে গেছে। তো গাটা কাঁটা দিয়ে উঠলো। জয়। 2:04 বাজে। ইন্দ্রবানা থেকে পঙ্গত নিয়ে কিছুক্ষণ বিশ্রাম করে আমরা এখন যাচ্ছি রামপুরের দিকে। রামপুর এখান থেকে 5 কিলোমিটার মতো হবে। আগে সবাই যাচ্ছে। আমরা ভেবেছিলাম বরুণেশ্বর মহাদেবটা দেখবো, এইদিকেই বলেছিল, বাট এইদিকে বলতে ওপারে বরুণেশ্বর মহাদেব, মানে মাকে ক্রস করতে হবে, একটা ব্রিজ করা আছে। এই দেখো বরুণেশ্বর মহাদেব, তো ওটা ক্রস করলে আমাদের পরিক্রমা ভঙ্গ হয়ে যাবে, তাই আমরা করতে পারবো না। আমরা ওপারে যখন যাব তখন কিন্তু আমরা বরুণেশ্বর মহাদেবের দর্শন করতে পারবো। এখানে বিশাল বড় একটা কুণ্ড, দেখো কি মারাত্মক, হয়তো কিছু একটা বানাচ্ছে কেটে কেটে। আমরা যেখান দিয়ে যাচ্ছি এখন রাস্তাটা পুরো ধুলো ধুলো রাস্তা, এরকম একটা গাড়ি যাচ্ছে তো পুরো পাউডার ছড়িয়ে চলে যাচ্ছে। বাপরে, পুরো পাউডার ছড়িয়ে চলে গেল। দাঁড়িয়ে যা, পুরো ধুলো ধুলো করে দেবে। দাঁড়িয়ে যা, ঘুরে দাঁড়িয়ে যা। হুম,
আবার করে দিলেছি।
যা ধুলো লাগলো। অনেকক্ষণ পর দুজন পরিক্রমা যাত্রীকে দেখতে পেলাম। আসলে কি বলতো, এখানে কাছে কাছে আশ্রম তো, গুজরাট পড়ে গেছে, এখন যে যেখানে পারছে থেকে যাচ্ছে, অত চাপ নেই আর ভিড়টাও কম। তাই সেই পাখিটা দেখো, ওই সাবাস, কি দারুণ দেখো পাখিটা। ওহ ওরে ভাই, নর্মদে হর। পাখিটা বাবা দেখেছে, আগে এসছে, বাবা বলছে দেখ কত সুন্দর লাগছে পাখিটাকে, তো আমি তুললাম। নর্মদে হর। বাহ, এখানেই আশ্রম। ওই লোকটার সাথে কথা বললাম, জাস্ট 2 মিনিট হেঁটেছি, সামনেই আশ্রম। নর্মদে হর, নর্মদে হর। আশ্রমে এসে গেছি। আমরা যে আশ্রমটায় এলাম এই জায়গাটার নাম রাজপিপলা, গুজরাট। হ্যাঁ, এখানে বৈদ্যনাথ বাবা আছে। জয় বৈদ্যনাথ বাবার জয়। ও, এখানে অশ্বিনী কুমার দুই ভাই ছিলেন নাকি? তারা এখানে তপস্যা করেছিলেন। মানে এর পাশে যে মন্দিরটা আছে ওটাতে তপস্যা করেছিলেন। ওটা যেহেতু নর্মদার জলে হেলে যায়, তাই জন্য এইখানে বাবা বৈদ্যনাথকে এনে বসানো হয়েছে। আর এই আশ্রম থেকে সামনেই মা নর্মদার দর্শন পাওয়া যায়। 4 কিলোমিটার দূরে আশ্রম আছে, আমরা সেখানেই যাব। এবার আমাদের মা নর্মদার সাইড দিয়ে কিন্তু যেতে হবে, পরিক্রমার রাস্তাটা ওইভাবেই। নর্মদে হার।
হর হর নর্মদে হর। এ ছিল নাকি আগে, তারপরে ওই ভিতরে করেছে।
হ্যাঁ, এটাই হবে। হ্যাঁ, এই মন্দিরটার কথাই বলছিল ভিতরে। তো মেন মন্দিরটা এটাই, এটা মা নর্মদার জল উঠে হেলে যায়, তো তাই জন্য ভিতরে হ্যাঁ বাবাকে নিয়ে গিয়ে স্থাপন করা হয়েছে। আর অশ্বিনীদ্বয়ের মূর্তিটাও ওখানে রাখা হয়েছে। কিন্তু এইখানে তো বেশ সুন্দর লাগছে। সেই প্রথম যখন পরিক্রমা করছিলাম, মায়ের পাশ দিয়ে করছিলাম, সেই সময়টা মানে ছবিটা চলে আসছে। নর্মদে হার।
হর হর নর্মদে।
ছোট নর্মদা সবার আগে। এইখানে এতটাই জল কম, মনে হচ্ছে হেঁটে হেঁটেই পার হয়ে যাব। সাবধানে, স্লিপ কাটবে কিন্তু।
কত মুনি ঋষি আছে না এই বাড়িতে পাড়িয়ে।
বালি নিয়ে যাবি?
দেখো কত খতরনাক রাস্তাটা, আর পাথরটাও এমনভাবে রয়েছে না, তোমরা ভাবছো আমরা ওই ধার দিয়ে কেন যাচ্ছি, এর উপর দিয়ে গেলে লং হাইট হয়ে যাবে। দেখো রাস্তা তো এরকমভাবেই যাচ্ছে, রিস্ক, প্রচণ্ড রিস্কি। কোথা দিয়ে কোথা দিয়ে মা নর্মদা গেছে। মা নর্মদার জল, মা নর্মদার মুখ্য ভাগ না, মা নর্মদার জল।
লাঠিটা কাজে লাগাও।
শ্যাওলা পড়ে গেছে পুরো জল গিয়ে গিয়ে। সাবধানে মা, লাঠিটাকে কাজে লাগাও, প্রচণ্ড স্রোত আছে।
আগে পা ঠিক করে ধরো, আগে লাঠিটা ঠিক করে রাখো, তারপর পাটা ঠিক করে রাখো।
আস্তে আস্তে।
আমি এই সাইডটা দিয়েই তো আসতে চাইছিলাম।
নর্মদে হার, নর্মদে হার। আসো, সোজা চলে আসো। হে কি রে, আস্তে আস্তে। হ্যাঁ চলো, এবার প্যান্টটা গুটিয়ে নাও। ভালো লাগছে? এ পার হয়ে গেল পুপু। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। ব্যাস চলে এলাম। এইখানে দেখো গুঁড়ো বালি টাইপের, তারপরে বড় বড় স্টোন, তারপরে আবার ঘাসের। আয় আয় আয়। পুরো এই এক সমস্যা, প্যান্ট ফ্যান গোটালে সেটাকে ঠিক করে দাও, জুতোতে একটু নোংরা লাগলে সেটাকে কতক্ষণে ধোবে, নাহলে সে হাঁটবে না। এই মহা ফ্যাচাং আছে, জামা প্যান্টে একটু কাদা লেগে গেলে অসুবিধা। ফুপু তাড়াতাড়ি আসো। বাহ, বসে পড়েছো?
ওই যে পার হওয়ার ওই যে রাস্তা,
তা পার হয়ে যাও।
আমি যাব না।
এই যে নর্মদা মা চলে এসছে।
ওই যাই পাচ্ছে আমাদের মতো, বুঝেছো?
মায়াকে হেভি লাগছে, ও মায়াকে হেভি লাগছে পুরো।
আমাদের মতো ঝিনুক পেলো, ঝিনুকটাও নিয়ে নিল। নর্মদে
হ্যাঁ
ও ওই দিক দিয়ে পরিক্রমাবাসীরা ডাকছে।
নর্মদে হর।
ছোট ছোট দেখতে পাচ্ছ সাদা সাদা, ওগুলো পরিক্রমাবাসী। ওরা মনে হয় এপার হয়ে চলে গেছে না ওপার দিয়ে করছে জানি না।
না না এপার দিয়ে
না না, ওরা ঘুরেই যাচ্ছে।
এপার দিয়ে যাবে না?
আরে যেতেও পারে, অর্ধেক পরিক্রমা বাসী তো বাসে চেপে চলে যাচ্ছে।
না না, মনে করো টপকে যাবে না, এই হচ্ছে কথা।
আরে ওরা এপার দিয়েও করতে পারে ওপার দিয়েও করতে পারে, সেটাই আমি বলছি।
হ্যাঁ ওপার দিয়ে করবে, যে কোনো তট দিয়ে, যে কোনো ঘাট দিয়েই করা যায়।
তাহলে ওদের তো বাঁ দিক পড়ে যাবে মা।
কেন বা যদি ওই দিকে যায় তাহলে মনে হয় যে ওখানে গ্রামবাসী, আর যদি এদিকে যায় তাহলে পরিক্রমা।
না না না, পরিক্রমা পরিক্রমাবাসী দেখো না, সাদা দেশ।
হ্যাঁ
যাই হোক, ওদের নিয়ে অত পড়াশোনা করে লাভ নেই, নিজের কাজ করো।
আমাদের পড়াশোনা নিয়ে আমরা চলো।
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 ওই দেখো ওরা এইদিকেই যাচ্ছে, তার মানে ওরা
তার মানে ওরা হাই স্পিডে ছুটছে, ওরা এক্সপ্রেস ট্রেন।
হ্যাঁ হ্যাঁ।
নর্মদে হার।
নর্মদে হর।
চলো, এখানে ঝর্ণাটা দেখো একবার, ও কি দারুণ লাগছে, দেখো একবার দেখো। নর্মদে হার, কোন দিক দিয়ে রাস্তা? ফটো তোলার চক্করে পিছনে পড়ে গেছি, রাস্তা খুঁজে পাচ্ছি না। এইখান থেকে কোন দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাবো না এই দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে একটা রাস্তার মতন রয়েছে। নর্মদে হার, কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হচ্ছে দেখো। ওই যে দেখা গেছে, ওই যে নর্মদে হারেরা যাচ্ছে। আয় রে তাড়াতাড়ি আয়, কি দেখছিস?
রাস্তা নিচ থেকে ওখান থেকে কয়েকজন উপরে উঠেছে, আমরাও তাদের সাথে উপরে উঠে গেছি। আবার নিচে আসতে হলো, রাস্তা নিচ থেকে, কিনারা থেকে। সাবধানে সাবধানে। দেখো আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি পুরো পাথুরের রাস্তা। এইগুলোতে কিন্তু বেশি রিস্ক, স্লিপ কাটার সম্ভাবনা থাকে। আর এইগুলো লুজ, আর এগুলো খুব রিস্কি, খুব চাপ হয়ে যায়। এইখানে জলটা দেখো পুরো নীল লাগছে।
এই পাথরটা কি? এই পাথরটা?
সেরেছে এই যে।
চলো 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 চলো।
চলো চলো চলো, সবাই এগিয়ে যাচ্ছে।
এই দিকটা দেখ আমরা কিরকম জায়গায় আছি।
দেখালাম তো, পুরো ঝুড়ো ঝুড়ো ভাবে পাথরগুলো পড়ে, ডেলা ডেলা পাথর সব।
হ্যাঁ, শুধু পাথর।
প্রকৃতি মনে হচ্ছে না ওখানে পুরো পুরো সিঁড়ি বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ করে দিয়েছে দেখো।
চলো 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 চলো।
উড়া খাই গোবিন্দ নমঃ।
বলছে উড়ো কই গোবিন্দায় নাও।
তোর কাছে খই নেই, কিছু নেই, বলছে উড়ে খয় গোবিন্দ।
ফাইনালি পাথরের রাস্তাটা শেষ হলো।
পাথর নিয়ে এসেছিলাম।
পাগল, ওইটা ক্রস তো কত কষ্ট হয়েছে বলতো। চলো এবার হচ্ছে মাটির রাস্তা। ওহ, এই মাটি দিয়ে হাঁটতে যা সুন্দর লাগে না। কি দেখছো নর্মদা হার?
ওই যে নর্মদা মাইয়াকে বলছি যে তোমার পরিক্রমাটা যেন সুন্দর সুস্থভাবে কমপ্লিট যেতে পারে, এই উপকারটা করো।
কি কমপ্লিট করতে পারি না,
খুব কষ্ট হচ্ছে।
চলো তথাস্থ। একবার এসছি, একবারই আমরা কমপ্লিট করতে চাই। এরকম লং প্রসেসের পরিক্রমা আর কোনো নেই, এই একটাই পরিক্রমা। 5টা বাজতে চললো। আচ্ছা 5টা, 5টা 7 বাজে।
5টা না 6টা? 5টা? তাই মনে হচ্ছে তখন 6টা বাজে।
হ্যাঁ না না, এ তখন দিয়ে মাথা খারাপ হয়ে গেছে, উড়ো খই গোবিন্দ নম করে যাচ্ছে।
ওই যে আমি বলেছি,
ও দাদাকে বলছি কি, এ দাদা কিছু উড়ে গেলেই বলে দিবি উড়ো খই গোবিন্দ।
ওই আমি
বাচ্চাদের মন, এই তো বাচ্চা, এরাই তো, এই জন্যই তো বাচ্চা।
ওইটাই মনে আশ্রম হবে জানিস।
তাই হ্যাঁ, ওই যে উপরে।
ওরা খাই গোবিন্দ।
কোথা দিয়ে পেলি Puntu? ময়ূরের পালক তো।
তাহলে ময়ূর আছে।
হ্যাঁ ময়ূর তো থাকবেই, তা এর এত বড় পালক এখানে কোথা দিয়ে আসবে? ময়ূরেরই।
হ্যাঁ ময়ূর আছে তাহলে।
এ কোথায় পেলি এটা? পাহাড়ে?
হ্যাঁ
ওই পাথরের রাস্তায় না মাটির রাস্তায়?
এই তো মাটি দেখ,
ও তাহলে মাটির এখানেই আছে ময়ূর।
ওই যে ওই রাস্তা দেখছি, ওই আছে কাছে।
এখানে কাছাকাছি ময়ূর
ওই তো পালা পালা পালা।
থাকে।
ময়ূর খাবে।
ময়ূর তো সৌন্দর্য।
এই হলো তার মানে তাই।
5:24 বাজে, আমরা আশ্রমে পৌঁছালাম। এটা কি আশ্রম জানো? বলছে না গো। ওই দেখো পরিক্রমাবাসীরা যাচ্ছে, এখনো পৌঁছায়নি, একটু যেতে হবে। জানি না কতটা দূরে আশ্রম। আজকে যেন রাস্তা শেষই হচ্ছে না। নর্মদে হার, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। সামনেই আশ্রম, দেখি ভিতরে গিয়ে জায়গা। ওরে বাপরে, এখানে জঙ্গলি শুয়োর আছে। এই যে আশ্রম, স্বর্গের সিঁড়ি। নর্মদে হার, এটা কোথায় নিয়ে এলে?
এই জায়গা আছে ভালো লাগে শুতে বলে দেখ, দেখে দেখ, দেখ কোনো পরিক্রমা বাসী নেই দেখ।
আচ্ছা আচ্ছা তাই, আচ্ছা হ্যাঁ তাই তো। এটা হচ্ছে রামপুরা। আর এরকম প্রত্যেকটা তোমার ঘরের মতন করা টঙ্গে টঙ্গে। 6:01 বাজে, আমাদের আরতির সময় হয়ে গেছে।
ওম জয় জগদানন্দি
আনন্দি মাতা যায় আনন্দ কন্নি
মাতা জয় আনন্দ করনি।
ব্রহ্মা হরি হর শঙ্কর দেবা
দেবা শিব হরি শঙ্কর
রুদ্রে পালন্তি, ওম জয় জগদানন্দি। পার্বতী পতে হর হর মহাদেব। নর্মদে হর, নর্মদে হর। দেখো লাইট ছিল, আমরা অন্ধকারের মধ্যে মায়ের আরতি করেছি। নর্মদে হর। আমরা মায়ের আরতি করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। এরপরে আমরা রাতের ভোজন পেলাম এখানে। আমরা যে আশ্রমটায় উঠেছি সেই আশ্রমটার নাম হচ্ছে শ্রী যোগানন্দ তীর্থ আশ্রম। এখানে অনেক কটা আশ্রম আছে পাশাপাশি, তাই না?
এখানে 3-4টে আশ্রম আছে, মোটামুটি কাছেই 3টে আছে। তোমরা যারা আসতে চাও তারা ফট করেই একটা ঢুকে পড়ো না, দেখতে পারো। এটা একটু পুরনো মডেলের, কিন্তু এটা পুরনো আশ্রম, ঠিক আছে।
ফাঁকাও আছে,
হ্যাঁ, ফাঁকাও আছে, এখান থেকে 1 কিলোমিটার দূরেও আশ্রম আছে।
মানে কাছাকাছি বলতে পারো।
কাছাকাছি। এখানেই 3টে আশ্রম।
চলো এই এপিসোডটাকে এইখানে শেষ করছি। আশা করছি তোমাদের এই এপিসোডটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের পরিক্রমা যাত্রার ভিডিও কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। নর্মদে হার।
নর্মদে।